খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মত্ত অবস্থায় বাইক চালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারেন দুই যুবক, আর সেই বাইকের ধাক্কায় পেট্রোল ট্যাঙ্ক বিস্ফোরণ হয়ে আগুন ধরে যায়। ঝলসে মৃত্যু হয় দুজনেরই। পুলিশ সূত্রের খবর, শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে হায়দ্রাবাদের মাধাপুর জেলায়। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে বাইক চালক মত্ত অবস্থায় থাকার কারণে এই ঘটনা। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, রাস্তা ফাঁকা ছিল, দ্রুতগতিতে একটি বাইক আসছিল, সেটিতে দুই যুবক ছিলেন। হঠাৎই জোরালো একটি শব্দ হয়, তারপরেই বিস্ফোরণ। দুই বাইক আরোহী অগ্নিদগ্ধ হন। স্থানীয়রা দুজনকে উদ্ধার করলেও বাঁচানো যায়নি। পুলিশ জানিয়েছে, মৃতেরা হলেন রঘুবাবু এবং একাংশ। তারা দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বোরাবান্দা জেলার বাসিন্দা তারা। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে, বেপরোয়াভাবে বাইক চালাচ্ছিলেন, মত্ত অবস্থায় ছিলেন বাইক আরোহীরা, ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন, ওই রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের পর দুজনের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।